নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে, একেবারে ঘরোয়া পদ্ধতিতে মুসুর ডাল দিয়ে পুঁই শাক। এই রেসিপিটি কিন্তু বানিয়ে ফেলা খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলা যায়। আর গরম গরম ভাতের সঙ্গে যদি পরিবেশন করা যায় তবে কিন্তু শুধুমাত্র একটি মাত্র পদ দিয়েই পুরো এক থালা ভাত কিন্তু নিমিষেই খেয়ে ফেলা যায়। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে এখানে আমার উপকরণ কী কী লাগছে। এখানে আমি পাঁচশো গ্রাম পুঁই শাক প্রথমে ধুয়ে নিয়ে তারপর কেটে নিয়েছি। এখানে দেখুন ডাঁটাগুলোকে আমি আলাদা করে ছোট ছোট টুকরো করে কেটে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি এক কাপের একটু কম পরিমাণ মুসুর ডাল দু থেকে আড়াই ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এখানে রয়েছে একটি পেঁয়াজ কুচি, রয়েছে বেশ কয়েক কর রসুন কুচি, রয়েছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। রয়েছে এখানে পরিমাণ মতো ধনে পাতা কুচি, রয়েছে স্বাদ মতো নুন, এখানে রয়েছে হলুদ গুঁড়ো হাফ চা চামচ, রয়েছে লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ। এখানে ফোড়নের জন্য রয়েছে একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, রয়েছে হাফ চা চামচ গোটা জিরে। এখন আমি রান্নাটা করার জন্য এখানে দেখুন একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো এখানে তেল। তেলটা গরম হলে ফোড়নে আমি দিয়ে দিলাম প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা এখানে ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন। রসুনটাকে একটু নেড়েচেড়ে নিয়ে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। রসুনটা এখানে হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি নেড়েচেড়ে নিয়ে পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তো এখানে দেখুন পেঁয়াজটা কিন্তু নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে। এরপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন পরিমাণ মতো একটু জল অ্যাড করে দিলাম। আর এইভাবে কিন্তু জল দিয়ে এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিলে কোনোভাবে কিন্তু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা পুড়ে যাবে না, আর টমেটোটাও কিন্তু এখানে খুব ভালোভাবে সফট হয়ে যাবে। তো এখানে দেখুন বেশ কিছু সময় আমার নেড়েচেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে দেখুন জলটাও কিন্তু শুকিয়ে এসছে আর টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে ভিজিয়ে রাখা ডালগুলোকে। এ সময় আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এগুলো সমস্ত কিছুর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ডালগুলোকে আমি রান্না হতে দেবো তিন থেকে চার মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে জল। আর এখানে আমি রান্নাটাতে গরম জল ব্যবহার করছি। জল দিয়ে এখন আমি আবার একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমে রেখে ডালগুলোকে ফুটিয়ে নেব এইট্টি পারসেন্ট মতো।
তো এখানে আমি ফিরে এলাম বেশ কিছু সময় পর, আর এখানে দেখুন ডালগুলো কিন্তু আমার এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। আর ডালগুলো যখন এ পর্যায়ে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা। আর ঝালটা আপনারা যেমন পছন্দ করেন অবশ্যই করে কিন্তু লঙ্কাটা সে বুঝেই ব্যবহার করবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পুঁই শাক আর পুঁই শাকের ডাঁটাগুলোকে। আর এই রান্নাটা করার সময় অবশ্যই করে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডালগুলোকে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু এখানে শাকগুলোকে দিয়ে দিতে হবে, নয়তো কিন্তু আমরা শাক আর ডালগুলোকে যদি একসঙ্গে রান্নাটাতে দিই তাতে করে কিন্তু শাকগুলো রান্নাটা অতিরিক্ত হয়ে যাবে, তাতে করে কিন্তু কালারটা ফ্যাকাশে হয়ে যাবে আর শাকের যে পুষ্টিগুণ বা টেস্ট দুটোই কিন্তু কমে যাবে। তো এখানে আমি শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি ঢেকে রেখে উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে রান্নাটা হতে দেবো আবারও ছ থেকে সাত মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম ছ থেকে সাত মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন আমি আপনাদেরকে একটু নেড়ে চেড়ে নিয়ে দেখে দিচ্ছি, এখানে কিন্তু রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। আর এখানে যেহেতু আমি পুঁই শাকগুলোকে একেবারে কচে নিয়েছিলাম, যার জন্য কিন্তু খুব সহজে এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর রান্নাটা যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন আমি শেষের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এখন আমি আবার একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে এভাবে রান্নাটা হতে দেবো আবারও দু থেকে তিন মিনিট মতো। আর এই শেষের দু তিন মিনিট কিন্তু রান্না করে নেওয়ার সময় কোনো রকম ঢেকে রাখার আর কোনো প্রয়োজন নেই, এভাবে কিন্তু রান্নাটা করে নিলে হয়ে যাবে। তো এখানে আমি ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আর এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে হয়ে গিয়েছে। আর মুসুর ডাল দিয়ে পুঁই শাকের এই রেসিপিটা আপনারা একবার এভাবে বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।